আজকের এই পুরস্কার জিতে আমার অনেক ভালো লেগেছে এবং আমি এই পুরস্কার জেতার মাধ্যমে অনেক কিছু শিখতে পেরেছি।
চট্টগ্রামের রাউজানে আনজুমানে হুব্বে মুস্তাফার উদ্যোগে অষ্টমতম কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সংবর্ধনা ও মদিনা হজ কাফেলার প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহর স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে।
আজকে আমি আমি পুরস্কার পেয়ে অনেক মানে খুশি হয়েছি, অনেক আনন্দ লাগছে, আমার অনেক ভালো লাগছে। পুরস্কারটা পেয়ে অনেক আনন্দ আনন্দ বেদনা সব সব কিছু মানে।
শনিবার বিকেলে ইমাম গাজ্জালি ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে সংগঠনের চেয়ারম্যান সৈয়দ সাইফুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া সার্কেলের সিনিয়র এএসপি মোহাম্মদ নুরুল আমিন।
এই মাটি আসলে সোনার চেয়ে খাঁটি। এই মাটিতে আপনাদের যে মাটিগুলা আমি তো দেখেছি, এখানের মাটি স্বর্ণ। এখানের মাটি নিলে ঢাকার অন্যান্য জায়গার বালির সমান হয়। ওখানের এক ফুট বালির দাম যা, এখানের এক ফুট মাটির দাম তা।
সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিনের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন আইয়ুব খান জনি। প্রধান বক্তা ছিলেন সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিন, সংবর্ধীয় অতিথি ছিলেন শাহজাহান সিরাজ তালুকদার।
নিজেকে আলোকিত করবে। আবারও দূর দূরান্ত থেকে যারা যারা অংশগ্রহণ করে আমাদের ইমাম গাজ্জালি বিশ্ববিদ্যালয় কলেজ পর্যন্ত এসেছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
উদ্দেশ্যে আমি বলবো, আপনারা সব সময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন। অভিভাবক যারা আছেন তাদেরকে বলবো, আপনারা শিক্ষার্থীদের মেধাবী হওয়ার চেয়ে আপনি মানুষ হওয়ার জন্য, মানবিক মানুষ হওয়ার।
বিশেষ অতিথি ছিলেন মাওলানা নুরুল আজিম হেলালি, মাওলানা সাবের আহমেদ, সাংবাদিক নেজাম উদ্দিন রানা, হাফেজ মাসুক বিন আব্দুল আজিজ, ব্যাংকার আবু নৌশাদ, শফিউল আলম সৌদাগর, মোহাম্মদ শাহ আলম।
চোদ্দ বছরের পথ পরিক্রমায় আমরা অষ্টমতম কুইজ প্রতিযোগিতার আজকে আয়োজন করছি। এই আয়োজন করতে গিয়ে আমাদের অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা এখানে এসেছি। প্রথমত আমরা যে কুইজগুলো বিতরণ করি, এগুলা আমি বা আমার কমিটি দ্বারাই করা হয়। কুইজগুলোর মধ্যে গতানুগতিক কোনো প্রশ্ন থাকে না।
সংগঠনের নেতৃবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন সৈয়দ মুজিবুর রহমান, জিল্লুর রহমান, মোহাম্মদ ইউসুফ, শাহাদাত হোসেন, হাফেজ আরিফুর রহমান, জাহেদুল ইসলাম, রাসেল উদ্দিন, মোহাম্মদ সামি, মোহাম্মদ সাজ্জাদ, আসিফ উদ্দিন, মোহাম্মদ সুমন, মাহফুজুর রহমান, মোহাম্মদ শিহাব, মোহাম্মদ ফাহিম ও নীল দাস প্রমুখ।
এই কুইজ প্রতিযোগিতা করার জন্য যারা উদ্যোগ নিয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
অনুষ্ঠান শেষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কুইজ প্রতিযোগিতায় বিজয়ী পঁয়ষট্টি জন ছাত্রছাত্রীকে ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। Desk news, Smile T V, Raozan, Chattogram.